ছয়শো পাখা আছে জিব্রাইলের, ডান পাশে তিনশো পাখা, বাম পাশে তিনশো পাখা। পৃথিবীর সমস্ত পানি যদি জিব্রাইলের মাথায় ছেড়ে দেন, পানিগুলি পরে পরে পা পর্যন্ত আসবে, কিন্তু পানি শেষ হবে, জিব্রাইলের কদম পর্যন্ত আসতে পারবে না। এত উপর বড় জিব্রাইল, তিনশো পাখা আছে। আল্লাহর দুনিয়া থেকে আসমানে যাইতে জিব্রাইলের তিনশো পাখা লাগে না, একটা পাখা দিয়ে একটা বাড়ি দিলে আসমান চলে যায়, একটা পাখা দিয়ে একটা বাড়ি দিলে জিব্রাইল আসমানে যায়, বাকি পাঁচশো নিরানব্বই পাখা কোনো কাজে লাগে না, ওটা ওইভাবে রেখে দিতে হয়। এই জিব্রাইল আল্লাহকে বললেন, আল্লাহ বেহেশত দেখবো। আল্লাহ বলেন যাও। জিব্রাইল উড়তে লাগলেন, ছয়শো পাখা দিয়ে বাইরে দিতে লাগলেন, ছয়শো পাখা দিয়ে বাড়ি দেয়। উড়তে উড়তে জিব্রাইল ক্লান্ত হয়ে গেলেন, একটা খুঁটি পাইলেন, খুঁটির পাশে বসে বললেন, রব আর কত দূর আছে? আল্লাহ বলেন, জিব্রাইল কেবলমাত্র একটা খুঁটিতে গেছো, আরো বাহাত্তর হাজার খুঁটি এখনো বাকি আছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এ নবীর উম্মত, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান, কথাগুলি অনেক বড় দামি। আহা, পৃথিবী থেকে একদিন আমরা সবাই কবরে চলে যাব, একেবারে খালি হাতে চলে যাব, শূন্য হাতে, কিছুই নিতে পারবো না আমরা, সবাই তো চলে যাওয়া লাগবে। অতএব কি নিতে হবে? আল্লাহ কোরআনে বলে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। দুইটা জিনিস নিয়ে আসো, একটা ঈমান আর একটা আমল, ঈমান আর আমল, ঈমান আর আমল। এরপর আল্লাহ পাক বললেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। সময়ের কসম করে বলি, যে সময় কারো জন্য বসে থাকে না বন্ধু, যুবক, যে সময় আজকে চলে যাবে আর কোনোদিন এই সময় আপনি আর জীবনে খুঁজে পাবেন না। এই সময় পার হয়ে যাবে, সময়টা চলে যাবে। Time and tide wait for none. সময় এবং স্রোত এটা কারো জন্য বসে থাকে না, এটা চলে যেতেই থাকে, চলে যেতেই থাকে। একবার যদি চলে যায় আর কোনোদিন এই সময় আপনি খুঁজে পাবেন না। অতএব বন্ধু, আল্লাহ পাক বলেন, ওই সময়ের কসম করে বলি, সমস্ত মানুষগুলি ভুলের মধ্যে আছে, ক্ষতির মধ্যে আছে।
আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহা, এবং নেক আমল করেছে, এই দুই শ্রেণী ব্যতীত সব মানুষগুলি মহা ভুলের মধ্যে আছে, মহা ক্ষতির মধ্যে আছে। যারা ঈমান আনছে এবং আমল করেছে, এই দুই শ্রেণী ব্যতীত সব মানুষগুলি ভুলের মধ্যে আছে, ক্ষতির মধ্যে আছে, ভুলের মধ্যে আছে, ক্ষতির মধ্যে আছে। এ মুসলমান, এত বড় আল্লাহ একটা জান্নাত আমার আপনার জন্য বানাইলেন। কি জন্য বানাইলেন, কেন বানাইলেন? আদর করে পৃথিবীতে আল্লাহ পাঠাইলেন। আল্লাহর এত কি দায় ঠেকলো আপনার জন্য? আসমান থেকে বৃষ্টি পাঠাবে, জমিনে শস্য দিবে, গাছে ফল দিবে, হরেক রকমের মাছ আল্লাহ দিবে। এই যে চলন বিল, এই বিলের ভিতরে কোটি কোটি মন মাছ আল্লাহ প্রত্যেক বছর বছরে দিচ্ছে। এক টন খাবারও তো বাংলাদেশ সরকার ছেড়ে দেয় না। আ বন্ধু, খুব মনোযোগ দিয়েন, কোটি কোটি টন মাছ হয়, এক এক মাছের এক এক স্বাদ। এই স্বাদ এবং এই মাছ দিলেন কে? এই মাছ আমরা খাইলাম, খাওয়ার পরে কি করছি? আল্লাহ পাক একটা কথা বললেন, বান্দা তোমারে হরেক রকমের মাছ দিলাম, হরেক রকমের ফল দিলাম, হরেক রকমের রিজিক আমি আল্লাহ দিলাম। একটা কাজ তোমার, ওয়াশকুরুলি, আমার শুকর করো, ওয়ালা তাকফুরুন, আমার না শুকরিয়া করিও না। লা ইন শাকারতুম, তুমি আমার শুকর করো, ওয়ালা ইন কাফারতুম, কুফর করিও না বান্দা, আমার শুকর করো, কুফর করিও না, শুকর করো, কুফর করিও না। কিন্তু আমরা কয়জন শুকর আদায় করি বলেন তো? আল্লাহর একজন ওলি কাবা শরীফে প্রত্যেক বছর হজে যান, আর উনি দেখলেন কাবার পাশে একজন যুবক হাত কাটা, একটা যুবকের পা কাটা, চোখ উঠানো, ওই কাবা শরীফের পাশে মাকাম ইব্রাহিমে বসে বসে কাঁদে, বসে বসে কাঁদে আর আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ আমারে মাফ করে দাও। কিছু সময় পরে আল্লাহ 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 জিকির করে, আবার আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ আমার ভুল হয়ে গেছে মাফ করে দাও, আল্লাহ আমার ভুল হয়ে গেছে মাফ করে দাও। প্রত্যেক বছর আল্লাহর ওলি হজে যায়, যত সময় মক্কাতে উনি কাটায় তত সময় দেখে মাকাম ইব্রাহিমে বসে বসে আল্লাহ আল্লাহ করে আর খালি মাফ চায়, মাফ চায়।
শেষ বেলা একদিন যে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দা, তুমি এখানে বসে বসে কান্দো, আমি দেখি তোমার পা কাটা, চোখ নাই, কারণ কি? তুমি ক্ষমা চাও। প্রত্যেক বছরই মাকাম ইব্রাহিমে তোমাকে দেখি, কারণ কি বলবানি? লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর কে আপনি? বলে, আমি আমি শিবলি নোমানি। বলে, হুজুর কারণ কি, কি জন্য আপনি জিজ্ঞেস করেন? বলে, বন্ধুরে, তোমাকে যতবার আমি কাবায় আসছি ততবারই তোমাকে এখানে দেখি, কারণ কি? তোমার পা নাই, চোখ তোমার নাই, তুমি অন্ধ, তুমি কাঁদো। আল্লাহর বান্দা বলবা কি, তোমার জীবনের কি ঘটনা ঘটেছিল? তখন আল্লাহর বান্দা কেঁদে দিয়ে বলে, হুজুর, আমার জীবনের একটা ভুল আমাকে এখানে নিয়ে আসছে, কিন্তু জানি না রাব্বে কারীম আমার জীবনের গুনাহ মাফ করছেনি। বলে, বলো তোমার জীবনের ভুল কি? ওই লোকটি কেঁদে বলে, হুজুর, আমার আব্বা জান ছিল কাঠুরিয়া, আমার আব্বা মারা গেলেন, তখন আমি মায়ের কোলের মধ্যে দোলনায়। আমার মা ইচ্ছা করলে আরেকটা বিবাহ করতে পারতেন, কিন্তু আমি সন্তানের দিকে তাকায় মা দ্বিতীয় শাদী করেন নাই, দ্বিতীয় স্বামী গ্রহণ করেন নাই। আমার মা আমাকে নিয়ে জীবন সংসার চালাইতে লাগলেন। আমি বড় হলাম, বাবার কাজ কাঠুরিয়ার কাজ আমি ধরে ফেললাম, কাঠ কেটে বিক্রি করে কোন রকম সংসার মাকে নিয়ে চালাইতে লাগলাম। একদিন মা আমাকে ডেকে বললেন, বাসারে তুমি তো বড় হয়ে গেছো, তোমাকে বিয়ে দেওয়ার দরকার। এই জন্য আম্মা জান আমাকে পাত্রী দেখে বিবাহ দিলেন। হুজুর, বিয়ে হয়ে যাওয়ার কিছুদিন পরে সংসারে ঝামেলা লেগে গেল। আমার বিবি আমার মাকে সহ্য করতে পারে না, মাঝে মধ্যে ঝগড়া হয়। ঝগড়ার একটা পর্যায়ে আমি সমাধান করার চেষ্টা করি। হুজুর, আমি গরিব মানুষ, কাঠ কেটে কেটে আমি বাজারে বিক্রি করে কোন রকম সংসার আমি চালাইতাম। ও আল্লাহর ওলি, একদিনের একটা ঘটনা, আমি সকালবেলা ফজরের নামাজ পড়ে আমি আমার বিবি সাহেবকে বললাম, বিবি রে, আমি জঙ্গলে চলে যাচ্ছি কাঠ কাটার জন্য, দুপুরের খাবারটা আমাকে জঙ্গলায় পৌঁছাই দিও। আমি কথা বলে চলে গেলাম। সকাল সকাল সেই দিন বেরিয়ে গেলাম, সারাদিন কাঠ কাটলাম, কিন্তু আমার বিবি আমার জন্য জঙ্গলে খাবার পাঠাই নাই। সন্ধ্যা লেগে গেল, বাজারে কাঠ বিক্রি করে আমি বাড়ি ফিরে আসলাম বাজার সদাই করে। এসে দেখি বিবি ঘরের এক কোনায় বসে আছে। জিজ্ঞেস করলাম, বিবি কি রান্না করেছো, খাবার দাও, সারাদিন আমি বড় ক্ষুধার্ত। বিবি বলল, আজকে কোনো রান্না বান্না করি নাই। হুজুর, সারাদিন আমি ক্ষুধার্ত ছিলাম, যখন বলছে রান্না বান্না করি নাই, তখন আমার মেজাজ চটে গেল। জিজ্ঞেস করলাম, বিবি কি জন্য তুমি রান্না করো নাই? বলে, তোমার মা প্রত্যেক দিন আমার সঙ্গে ঝগড়া করে, আজও ঝগড়া হয়েছে। যদি তোমার মা সংসারে থাকে আমি থাকবো না, আমি থাকলে তোমার মা সংসারে থাকবে না।
ওই লোকটি কাদের বলে, হুজুর শয়তান আমাকে পেয়ে বসলো, আমার জীবন ধ্বংস করে দিল শয়তান, এমন ভাবে আমাকে পেয়ে বসলো আমি বুঝতে পারি নাই। শয়তানের প্ররোচনার মধ্যে পড়ে গেলাম। বললাম, বিবিরে বলো মা কোন জায়গা আছে? আমি আমার বিবি বললেন, ঘরের ওই পাশে কাঠের মধ্যে আগুন দিয়ে মা আগুন তাপাইতেছিল, আগুনের পাশে বসেছিল রাত্রিবেলা শীতের মধ্যে। আমি দ্রুত গতিতে খুব উত্তপ্ত মেজাজ নিয়ে মায়ের দিকে গেলাম। মা আগুনের পাশে বসেছিল, আমি পিছন দিক দিয়ে যে মায়ের পিঠের মধ্যে লাথি কষে মারলাম। একটা লাথি মারার সঙ্গে সঙ্গে মা আগুনের মধ্যে ছিটকে আগুনের মধ্যে পড়ে গেল। হুজুর, মা যখন আগুনের মধ্যে পড়ে যায়, আল্লাহর ওলি রে, আমি তখন আমার হুঁশ ফিরে আসলো, আহা আমি করলাম কি, বড় সর্বনাশ আমি করে ফেললাম। আল্লাহর ওলি, মাকে টান দিয়ে আমি বের করে নিয়ে আসলাম। আনার পরে দেখি মা দুনিয়াতে নাই, দুনিয়া ছেড়ে মা বিদায় হয়ে চলে গেছে। হুজুর, আমি পাগল পারা হলাম। যেই জননী ছোট্ট কাল থেকে আমাকে বড় করে তুললো, আজকে বিবির প্ররোচনায়, ক্ষুধার যন্ত্রণায়, আমি অভাবের তাড়নায় আজকে মাকে লাথি মেরে আগুনের মধ্যে ফেলে দিলাম। হুজুর বিশ্বাস করেন, আমি আমার মাকে জানাজা পড়াইলাম, কবরস্থ করলাম। কবরস্থ করার পরে আমি যেই বিবির প্ররোচনায় মাকে লাথি মেরেছিলাম, চিন্তা করলাম না এই বিবি আর ঘরে রাখবো না, বিবির সাথে আমার তালাক হয়ে গেল, সারাসারি হয়ে গেল, আমি বিবি জুদা করে দিলাম, তালাক মেরে দিলাম। হুজুর বিশ্বাস করেন, এরপরও আমার মন মানে না। চিন্তা করলাম না তওবা আমার হয় নাই, এরপরও কি মালিক আমাকে মাফ করবেনি। বাড়ি চলে আসলাম, চিন্তা করলাম যে পা দিয়ে মাকে লাথি মেরেছিলাম এই পা আর রাখবো না, এই পা আমি বেঁধে নিয়ে কোরাল দিয়ে নিজে হাতে পা কেটে ফেললাম। হুজুর এরপরেও আমি চিন্তা করলাম যদি আল্লাহ মাফ না করে, যেই চোখ দিয়ে আমি আমার মাকে দেখে লাথি মেরেছিলাম, হুজুর আমি নিজে ইচ্ছায় চোখ দুটি নষ্ট করে ফেললাম, যদি আল্লাহ মাফ করে। তারপর আমার মনে শান্তি হয় নাই, আমি মাকাম ইব্রাহিমে বসে বসে কাঁদি, যদি আল্লাহ ক্ষমা করে, কিন্তু এখনো শান্তি পাই নাই, মাফ হইছে কি?
এখন আমি খবর পাইনি মাফ হইছে কি? আপনি তো আল্লাহর ওলি, একটু মোরাকাবা করে দেখেন আল্লাহ আমারে মাফ করছেনি। আল্লাহর ওলি হাতিমে কাবায় সেজদায় পড়ে যায় বলেন, ইয়া রব, তোমার বান্দার জীবনের অনেক বড় ভুল, কিন্তু তওবা করতে করতে মাকাম ইব্রাহিম পর্যন্ত আসছে, এখানে বসে বসে কাঁদে, ইয়া রব তুমি বলো তোমার বান্দার জীবনের গুনাহ মাফ হইছেনি। আল্লাহ এলহাম করে বললেন, বন্ধু আমার বান্দাকে জানায় দাও, কোটি বছর যদি মাকাম ইব্রাহিমে কাঁদে আমি মালিক তারে মাফ করব না, তার মা তাকে ক্ষমা না করা পর্যন্ত। ওই লোকটি কাঁদে আর বলে, হুজুর আমার উপায় কি তাহলে? আমি এত বছর ধরে মাকাম ইব্রাহিমে আছি, বছরের পর বছর ধরে প্রত্যেক বছর আমি হজ করি, এই মাকাম ইব্রাহিমে শুনছি দোয়া কবুল হয়, সে আশায় বসে আছি গো আল্লাহর ওলি, বলেন আমার জীবনের গুনাহ মাফ হইবে নি? বলে চলো দেখি তোমার মায়ের কবরের পাশে চলো, মাকামে ইব্রাহিমে বসে বসে কোনো কাজ হবে না। প্রশ্ন রাখবেন, হুজুর মার কবরের পাশে গেলে কি হবে, বাবার কবরের পাশে গেলে কি হবে? যে যুবকরা, যে বন্ধুরা, বৃদ্ধ বাবাজিরা, আমরা আজকে কবর জিয়ারতগুলি ভুলে গেছি, মা বাবার কবরের পাশে যাই না। আপনি জানেন বাবা মার কবরের পাশে গেলে কি হয়? যখন আপনি যায় তাকে সালাম দিবেন, তখন বাবা কবর থেকে সালামের জবাব দিয়ে বলে, দেখছো আমার খোকা বুড়া হয়ে গেছে, কিন্তু আমি বাবার কবরের পাশে দাঁড়ায় গেছে। মা ডাকবে, দেখছো আমার ছেলেটার দাড়ি পেকে গেছে, তারপর আমার ছেলে আমার কবরের পাশে দাঁড়ায় গেছে। ওই সন্তানের জন্য বাবা মা তখন খুশি হতে থাকে। যখন সন্তান কবরের পাশে দাঁড়ায় কিছু জিয়ারত করে, বাবা মার জন্য দোয়া করে, তখন কবর থেকে বাবা মাও দোয়া করতে থাকে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওই কবর থেকে তারা চিনে, তারা দেখে। আপনি দেখেন না, আপনি চিনেন না, সেটা আপনার দোষ। ওই কবর থেকে তারা চিনে। আপনি যে কবরের পাশে যে দাঁড়িয়েছেন, সালাম দিছেন, ওই কবরওয়ালা আপনি চিনে, আপনাকে দেখে, আপনি দেখেন না। তা না হলে সালাম দেওয়ার অর্থ কি? যে সালামের জবাব দিতে পারে না, সালাম দিতে শোনে না, তাকে সালাম কি করে দিবে? প্রত্যেক কবরওয়ালারা আপনাকে দেখে, কিন্তু আপনি দেখেন না।
প্রিয় নবীজি একদিন বদরের প্রান্তরে কাফেরদের লাশগুলি কুয়ার মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। বদরের সেই কুয়া এখনো আছে মসজিদের পাশে, বদর মসজিদের পাশেই কুয়া। এই কুয়ার পাশে দাঁড়ায় নবী বলতেছে, এ উতবা, সাইবা, আবু লাহাব, মুগিরা, আবু জেহেল, তোমাদেরকে না বলেছিলাম, কালেমার দাওয়াত দিয়েছিলাম, বুঝলি? আজকে তো আল্লাহর কাছে চলে গেছিস, বসতো এবার দেখ তো আমি সত্য না মিথ্যা, এখন আল্লাহর কাছে যে বুঝবি। হযরত ওমর পিছন থেকে বলে, ইয়া নবী আল্লাহ, ওরা তো মরে গেছে, মরা মানুষকে কথা শুনে। নবী বললেন, ওমর, ওই মালিকের কসম করি যে মালিক আমাকে সত্য সহ নবী করে পৃথিবীতে পাঠিয়েছে, তুমি যেরকম শোনো তোমার চাইতে তারা বেশি শোনে, তুমি যেমন দেখো তোমার চাইতে তারা এখন বেশি দেখতেছে। কাফেররা মরার পরে দেখে, তো মুসলমান কি করবে বলেন তো? এই জন্য কবরের পাশে যাবে। এই যারা পিতামাতা কবরে চলে গেছে, মায়ের কবরের পাশে যে দাঁড়াবেন, হাত তুলে কেঁদে দিবেন। বাবার কবরের পাশে দাঁড়াবেন, প্রত্যেক জুমাতে যাবেন, প্রত্যেক ফজরে যাবেন, সুযোগ হলে কাজ না থাকলে প্রত্যেক ফজরে বাবার কবরের পাশে দাঁড়িয়ে যাবেন। এই আমল ভুলে গেছি আজকে আমরা, এ সুন্নতের কথা মনেই নেই আমাদের। আল্লাহ রসুল বলছেন, শেষ জমানাতে আমার একটা সুন্নতকে যদি তোমরা আঁকড়ে ধরো, ঠিক মতো পালন করো, একশো শহীদের সওয়াব তোমাদের আমলনামায় হবে। আরো জোরে। হযরত ফাতিমাতুজ জাহরা প্রত্যেক জুমাতে হাউদে চড়ে, উটের পিঠে চড়ে ওহুদে যে আমির হামজার মাজার শরীফের পাশে যে দোয়া করতেন, দাদার জন্য দোয়া করতেন আর কাঁদতেন। দাদা খুব ভালোবাসতো ফাতেমাকে। হযরত আমির হামজার দাদা ছিলেন, খুব ভালোবাসতো ফাতেমাকে। এত ভালোবাসতো ফাতেমার বিয়ের সময় উট দুম্বা কুরবানি করে, আমার নাতির বিয়ে হচ্ছে, উট দুম্বা জবাই দিয়ে ফাতেমার অলিমা খাওয়াইতে খাওয়াইছিলেন এবং খুব কেয়ার করতেন ফাতেমাকে। এই জন্য ফাতেমা সারা জীবন কৃতজ্ঞ ছিলেন দাদার প্রতি। প্রত্যেক জুমাতে দাদার কবরের পাশে যে দাঁড়ায় কাঁদতেন আর দাদার জন্য দোয়া করতেন। এটার নাম কৃতজ্ঞতা। আমরা অকৃতজ্ঞ হয়ে গেছি, ভাবতেছি মসজিদে নামাজ পড়ে সেজদা দিয়ে বেহেশতে চলে যাবো নাকি? হ্যাঁ, আমরা দিন যত যাচ্ছে তত অকৃতজ্ঞ হচ্ছি, দিন যত যাচ্ছে তত নফল ইবাদত থেকে আমরা সরে যাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আমরা তো নফল ভুলেই যাচ্ছি, অথচ নফলের দাম কত জানেন? এই নফলের দাম কত? নবীজি বলছেন, উম্মত, বান্দা যখন ফরজ ইবাদত করার পরে নফল করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন নফল ইবাদতের কারণে বান্দার দুইটা চোখ আল্লাহর চোখ হয়ে যায়। আসতে বললেন কেন? আরো জোরে বলেন তো। কার চোখ? আল্লাহর চোখ। বান্দার চোখ আল্লাহর চোখ হয়ে যায়। বান্দার কান আল্লাহর কান হয়, বান্দার হাত আল্লাহর হাত হয়, বান্দার পা আল্লাহর পা হয়, বান্দার জবান আল্লাহর জবান হয়।
বান্দার মাথার থেকে পা পর্যন্ত আল্লাহর হয়ে যায়, বান্দার ইজ্জত আল্লাহর ইজ্জতে পরিণত হয়, বান্দার ইজ্জতের জিম্মাদারি আল্লাহ নেয়, বান্দার রিজিকের জিম্মাদারি আল্লাহ নেয়, বান্দার চোখ জবান যা আছে সব আল্লাহর হয়ে যায়। এই জন্য ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ইরাকের বাগদাদ থেকে ইমাম শাফির কাছে চিঠি গেল। খলিফা হারুন রশিদ লেখলেন, হুজুর আপনি তাড়াতাড়ি ইরাকের বাগদাদে আসেন, রোম রাজ্য থেকে একদল লোক আসছে, অনেক বড় পণ্ডিত, জ্ঞানী, গুণী, সায়েন্টিস্ট আর দার্শনিক রোমান সম্রাট পাঠিয়ে দিয়েছে আমার দেশে বহস করার জন্য। বহস হবে মুসলিম এবং খ্রিস্টানদের মধ্যে, এই বহসের প্রধান মুবাহিস আপনি, আপনি তাড়াতাড়ি করে ইরাকের বাগদাদে চলে আসেন। ইমাম শাফি ফিলিস্তিনে থাকতেন, উনি ফিলিস্তিন থেকে চিঠি লিখছে, আমি ইরাকের বাগদাদে যাব, বহস করব, কিন্তু শর্ত হলো সময় হবে বাদ জোহর, জোহরের নামাজের পরে, আর স্থান হবে দজলা নদীর পারে। আল্লাহু আকবার বলা বলা যাবে? ইমাম শাফি লিখতেছেন দজলা নদীর পারে বহস হবে, সময় হবে জোহরের নামাজের পরে। খেলাটা দেখেন, ইমাম শাফি আসছে, বহাসের সময় তারিখ হয়ে গেল, বিরাট বড় বহাস, লক্ষ লক্ষ মানুষ আসছে, খ্রিস্টান এবং মুসলমানদের মধ্যে বহাস হবে দেখার জন্যে। হযরত ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বহাসের সময় উনি গেলেন স্টেজে, কিন্তু স্টেজে উঠলেন না, নিচ থেকে বললেন, খলিফা আমাকে আগে জোহরের নামাজ পড়া লাগবে, পরে আমি বহাস করব। বললেন আমাকে একটা জায় নামাজ দেন। জায় নামাজ দেওয়া হলো। হযরত ইমাম শাফিঈ জায় নামাজ উনি স্টেজে বিছান নাই, জমিনের উপরে বিছান নাই, ওনার নিজের জায় নামাজ নিয়ে দজলা নদীর পানির উপরে জায় নামাজ বিছাইয়া জায় নামাজের উপরে দাঁড়াইয়া দজলা নদীর মাঝখানে যায় নামাজ পড়তে লাগলেন। না হয় নাই, আরো জোরে, আরো জোরে। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। মসজিদে জুতা চুরি করি, কি জাত মুসলমান চিন্তা করি, মসজিদে জুতা চুরি করি। হযরত ইমাম শাফিঈ যাই নামাজের উপরে নামাজ পড়া শুরু করলেন দজলা নদীর মাঝখানে। সুবহানাল্লাহ হবে? এরকম মুসলমান আছে না বগুড়াতে? শেরপুরে আছে না? যমুনা নদীর ভিতরে নামাজ পড়ে যায় নামাজ বিছাইয়া।
হ্যাঁ, কোটিতে খুঁজে দেখেন, কোটির ভিতরে একটা খুঁজেন, কোটির ভিতরে একটা খুঁজেন, তালাশ করেন। মুসলমানের পরাজিত হওয়ার কারণ কি জানেন? আগে কিছু মুসলমান ছিল, এই জন্য আল্লাহ বলছে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর, আমার উম্মতের ভিতরে কিছু বান্দা হবে যারা মানুষকে আল্লাহর দিকে ডাকবে। আমিও ডাকি, আমার ওয়াজ আর খাজা মাইনুদ্দিন চিশতের ওয়াজ এক ওয়াজ। হ্যাঁ, এই যে ওয়াজ করতেছি কাদের সামনে? আমি মুসলমানের সামনে ওয়াজ করতেছি। আর খাজা মাইনুদ্দিন চিশতি যখন ওয়াজ করেছে তখন এদেশে কালেমার আওয়াজ দিলেই গা ছমছম করে উঠছে। এখনো পৃথিবীর বহু জায়গা মুসলমান মসজিদই বানাইতে পারে না। এই আধুনিক জমানাতে মুসলমান মসজিদ বানাইতে পারে না, মসজিদ বানাইতে পারে না, প্রকাশ্যে আজান দিতে পারে না। পৃথিবীর বহু জায়গা আছে, পৃথিবীর বহু জায়গা আছে মুসলমান আজানই দিতে পারে না। সেই কঠিন দুর্ভিদ্য কট্টর সনাতন ধর্মের মানুষের ভিতরে যিনি কালেমার দাওয়াত পৌঁছাই দিয়েছেন তিনি খাজা আজমের সঞ্জরি। কথা বলেন ঠিক না বেঠিক? তিনি শাহজালাল ইয়ামানি মুজাররদি। আমরা তাদের অবদানকে ভুলে গেছি আজকে।